আমি তারেক রহমানকে অ্যাড্রেস করে কথা বলছি এই ভিডিওতে। তো জনাব তারেক রহমান, আপনি অবগত আছেন ডাকসু নির্বাচন পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে ছাত্র দলের অ্যাক্টিভিটিস, তারা কি করছে, আগে কি করেছেন, নির্বাচন পরবর্তী সময় কি করছেন, তাদের আচার আচরণ, তাদের বিহেভিয়ার, এই বিষয়গুলো নিয়ে আমি মূলত কথা বলবো আজ। এবং শুধু ছাত্র দল না, আরেকজন আপনার দলের হেভিওয়েট নেতা মির্জা আব্বাস সাহেবকে নিয়েও কথা বলবো দু একটি। আর সবগুলো বিষয় ডাকসু নির্বাচন কেন্দ্রিক, মিল আছে এদিক থেকে। তো জনাব তারেক, গত মঙ্গলবার দিন আমরা যা দেখলাম, আমি একা নই, পুরো দেশবাসী দেখেছে, সারা বাংলাদেশের মানুষ দেখেছে এবং কষ্ট নিয়ে দেখেছেন। আমি মঙ্গলবার দিনের কথা বলছি, নয় সেপ্টেম্বর নির্বাচন চলছিল যেদিন, সেদিন আমরা দেখলাম দফায় দফায় ছাত্র দলের নেতৃবৃন্দ বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে দুর্ব্যবহার করছেন। শুধু দুর্ব্যবহার বললে সেটি কম হবে, নিছক গুন্ডামি, ভয়ভীতি প্রদর্শন, অশ্লীল বাক্যবান ছোড়া শিক্ষকদের প্রতি, এমনকি উপাচার্যের সঙ্গে উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান, তার সঙ্গেও বেয়াদবিপূর্ণ আচরণ। আর সমাজ মাধ্যমে এগুলো নিয়ে অনেক কথা হচ্ছে, ছাত্রদলের নেতৃবৃন্দের বিহেভিয়ার, তাদের অ্যাক্টিভিটিস, এইসব নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক কথা হচ্ছে। আপনি নিশ্চয়ই খেয়াল করছেন বিষয়টি। তো মঙ্গলবার দিন আমরা দেখলাম অ্যাসিস্ট্যান্ট প্রক্টর মোনামি ম্যামের সঙ্গে দুর্ব্যবহার করা হলো দোস্তের মতো, তাকে রাজাকার বলা হলো এক পর্যায়ে, চিৎকার করে তার সঙ্গে কথা বলা হলো। হামিম তাকে বললেন, আপনি পদত্যাগ করলে আমার কি, পদত্যাগ করেন। ছাত্রদলের হামিমের কথা বলছি। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস, নাম থেকে বোঝা যায় সাহস অনেক দুঃসাহসী কাজ করতে পারবেন এবং তিনি করেছেন। সাহসকে দেখা গেল উপাচার্য নিয়াজ আহমেদ, অধ্যাপক নিয়াজ আহমেদের টেবিল সামনে টেবিল চাপড়ে কথা বলতে, এরকম ধমক দিয়ে টেবিল চাপড়ে কথা বলতে। কেউ বাকি নেই, সবাই তারা এটাই করছে, ছাত্রদলের সব নেতৃবৃন্দ। নাসির, নাসিরুদ্দিন নাসিরকেও দেখা গেল সাধারণ সম্পাদক ছাত্রদলের, ধমক দিয়ে কথা বলছে এবং মোনামি ম্যামের সঙ্গে খুব বাজে ব্যবহার করছেন তারা, রাজাকার বলে সম্বোধন করেছেন তাকে, ভীতি প্রদর্শন করেছেন। বাট তাকে দেখা গিয়েছে ব্যক্তিত্ব সম্পন্ন একজন ভদ্রমহিলা, তার জায়গায় অটল ছিলেন তিনি। পরবর্তীতে এইসব ব্যবহারের বিষয়টা তিনি তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন এবং কষ্ট ব্যক্ত করেছেন যে সারা জীবন আমি আমার এই কষ্ট বহন করে বেড়াবো, ছাত্রদের এই দুর্ব্যবহার। তো নির্বাচন পরবর্তী সময়ের কথা যদি বলি, না নির্বাচন পূর্ববর্তী সময় সাহসের কথা যদি আরেকটু বলি, গত মে মাসের কথা নিশ্চয়ই আপনার মনে আছে। আপনাদের শাহরিয়ার আলম সাম্য, একটি প্যাথেটিক ঘটনা ঘটে গেল, সাম্য নিহত হলেন ছুরিকাঘাতে, ছিনতাইকারীদের ছুরিকাঘাতে, ক্যাম্পাসে না, সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে। তো গত মে মাসের একটি ভিডিও আমি আজই দেখছিলাম, তো সেখানে কথা বলছিলেন গণেশচন্দ্র রায় সাহস।
তিনি যাচ্ছে তাই বলছিলেন উপাচার্যকে, অধ্যাপক নিয়াজ আহমেদ খানকে। সাহস বলছিলেন তিনি ফাদার অফ মবক্রেসি, তাকে আমি আজ ফাদার অফ মবক্রেসি উপাধি ঘোষণা করলাম, এই বলছিলেন তিনি। এবং আরও অসংখ্য কথা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রিক বিভিন্ন জায়গায় তিনি তার নেতৃত্বে মব হচ্ছে, তিনি মব সৃষ্টি করে সেগুলো অ্যাপ্লাই করছেন বিভিন্ন জায়গায় ছাত্রদলের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে। ভয়ঙ্কর অভিযোগ। এটি পাগলও এরকম অভিযোগ করলে সেটি ঠিক হবে না। এই ছেলেটি যাকে কথাবার্তায় লোকেরা গুন্ডা বলে মনে করে, he is considered just a hooligan, গুন্ডা। কারণ গুন্ডা ছাড়া এরকম কথাবার্তা কেউ বলতে পারে না। তো এমন একটি গুন্ডা আপনার ছাত্র দলের সভাপতি থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর এই কথাটি, ধারণাটাই ভয়ঙ্কর। আচ্ছা, তো সেই সাহস যেই ভিডিওতে আমি দেখলাম উপাচার্যকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, যা তা বলছেন, ডক্টরকে যা তা বলছেন, সেই সাম্য হত্যাকাণ্ডে তাদের কোনো হাত ছিল না। বিশ্ববিদ্যালয়ের বাইরের ঘটনা, গভীর রাতে ভিসি সারা রাত জেগে থাকেন না, twenty four seven three sixty five V C proctor জেগে থাকেন না, তারাও মানুষ, তাদের ঘুমাতে হয়। ছাত্ররা কোথায় যায় রাত বারোটা একটায়, কোথায় গিয়ে স্টাডি করে, কোথায় গিয়ে কি করে তারা জানে না, সেটি জানবার কথা না। আর ক্যাম্পাসেও ঘটেনি, কোনো হলে ঘটেনি, সোহরাওয়ার্দী উদ্যানে ঘটেছে। এই প্রশ্ন তখন উঠেছিল যে রাত বারোটায় সাম্য ওখানে কি করে? উঠতেই পারে, কারণ একজন শিক্ষার্থীর রাত বারোটায় বাসায় থাকবার কথা, না হলে হলে থাকলে হলে থাকবার কথা, পড়াশোনা করবার কথা, না হলে ঘুমাবার কথা। দুঃখজনক তার মৃত্যুটি, অনেক দুঃখজনক, আমি অনেক কষ্ট পেয়েছিলাম। কিন্তু এই প্রশ্ন তো উঠতেই পারে, রাত বারোটায় এরকম অসময়ে তিনি সোহরাওয়ার্দী উদ্যানে কি করেন, তাও একা। আবার এমন যদি হতো যে একটা গ্রুপ ছিল, কোনো কারণে কোনো সমাবেশ, কোনো রাজনৈতিক প্রোগ্রাম, তাহলে বোঝা যেত এবং ঘটনাটি ঘটতো না। তিনি একা ছিলেন, নিরস্ত্র ছিলেন, অসহায় ছিলেন, দুর্ঘটনার শিকার হয়েছেন এবং সেটি কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড না, একটি দুর্ঘটনা, ছিনতাইকারী বা এরকম কেউ তাকে ছুরিকাঘাত করেছে। তো সেই ঘটনাকে কেন্দ্র করে সমস্ত দায় তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ভিসির উপর, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উপর চাপাবার চেষ্টা করেছে। অহেতুক, কোনো কারণ ছিল না সেটি, ঘোলা পানিতে মাছ শিকার করবার চেষ্টা করা। তো এই সাহস যেই ভাষায় কথা বলছেন, আমি তার বক্তব্য খুব বেশি শুনিনি, প্রয়োজন হয় না আমার এসবের। তো সাহস কথা বলতে জানেন না, বাংলা বাক্য গঠন করতে পারেন না ঠিকমতো, হয় না, শব্দ ভালোভাবে উচ্চারণ করতে পারেন না, ধ্বনি বিপর্যয় ঘটছে প্রতি ছত্রে ছত্রে, লাইনে লাইনে, চ ছ উচ্চারণ করতে পারেন না, যাচ্ছে তাই। তার বাংলা আপনি একটু শুনে দেখবেন, আপনার বাংলা চমৎকার, আমি শুনি আপনার কথা, আপনি খুব গুছিয়ে কথা বলেন, চ ছয়ের উচ্চারণ ঠিক আছে, জ ঠিকভাবে বলেন, সব ঠিক আছে। বাট এই কি নেতা আপনার ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, এই ও কি করে সভাপতি হয় ছাত্রদলের? ছাত্রদলের ধ্বংসের জন্য আর কিছুই দরকার নেই তো। এই গণেশচন্দ্র রায় সাহসের মতো এমন দুঃসাহসী কেউ থাকলে আর কিছুই দরকার নেই ছাত্রদলের ধ্বংস হওয়ার জন্য। মাঝে মধ্যে এরকম গরম বক্তৃতা দেবেন, প্রশাসনকে রুষ্ট করবেন, শিক্ষকদের মনে আঘাত দিবেন, সহপাঠীদের বিধ্বস্ত করবেন, এরকম কথাবার্তা বলে কমেন্ট করে হয়ে যাবে যথেষ্ট ছাত্রদলের জয় বাংলা হবার জন্য। এবং ছাত্রছাত্রীরা তথা ভোটাররা, চল্লিশ হাজার ভোটার জয় বাংলা করে দিয়েছে আপনার ছাত্রদলকে।
নানাভাবে বলবার চেষ্টা করা হচ্ছে যে এটি কোনো ষড়যন্ত্র, এটি সেটি, ভোটে অনিয়ম হয়েছে, এগুলো সব বাজে কথা। আসল কথা হলো ঠিকঠাক হয়েছে ভোট, খুবই চমৎকার ভোট হয়েছে, আনন্দ ঘন পরিবেশে চমৎকার নির্বাচন হয়েছে। সেখানে ছাত্ররা, ভোটাররা ভোট দিয়ে শিবিরকে ক্ষমতা এনেছে আর ছাত্র দলকে জয় বাংলা করেছে। কারণ ভোটের যে ব্যবধান, তাতে জয় বাংলাই আমি বলবো, এটি কোনো ক্লোজ কন্টেস্ট হয়নি, খুব কাছে কাছেও না সেটি। তো যাই হোক, তো নির্বাচন উত্তর সময় আলোচনা হচ্ছে কেন ছাত্রদলের এমন ভরাডুবি আর শিবিরের এমন জয়। তো কিছু কারণ বের করা গেছে পত্রিকা ঘেটে, সোশ্যাল মিডিয়া ঘেটে, লোকের সঙ্গে কথা বলে যে কারণগুলো আমরা বের করেছি, আপনিও বের করেছেন নিশ্চয়ই, আপনার একটা হিসেব হয়ে গেছে ইতিমধ্যে। তো সেই কারণ বিশ্লেষণের আগে বলছি, গতকাল বুধবার মির্জা আব্বাস, আপনার কেন্দ্রীয় কমিটির সদস্য, বছর ভরে মির্জা আব্বাস এমন সব কথা বলছেন যেই কথাগুলো তিনি বলছেন অন্যদের আক্রমণ করে, সরকারকে আক্রমণ করে, জামায়াত ইসলামকে আক্রমণ করে, প্রতিপক্ষকে আক্রমণ করে, কিন্তু আপাত দৃষ্টিতে কেউ মনে করবে উনি তো বিএনপির লোক, বিএনপির পক্ষে কথা বলছেন। একদম না, অ্যাবসলিউটলি not. উনি বিএনপিকে সাবোটাজ করছেন, অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড দলের বিরুদ্ধে, দলে থেকে দলের বিরুদ্ধে কাজ করা। তার প্রতিটি বক্তব্য আপনি এক বছরের কতগুলো হেডলাইন খুঁজে দেখবেন, কোনো ডেপথ নেই তার কথায়, কোনো তথ্য প্রমাণ নেই, তথ্যপত্র নেই, কিচ্ছু নেই, কোনো রেফারেন্স নেই, জাস্ট বলে যাচ্ছেন যা ইচ্ছে তাই, খিস্তি কেউর পুরনো ঢাকার ভাষায় যা ইচ্ছে তাই বলে যাচ্ছেন। শব্দচয়ন ঠিক নেই, বাক্য গঠন হয় না, তথ্য নেই, উপাত্ত নেই, কিচ্ছু নেই, জাস্ট বলে যাচ্ছেন। একটা উন্মাদ, একটা অর্ধশিক্ষিত মানুষ যা ইচ্ছে তাই বলছেন তিনি, এবং প্রত্যেকটা কথা আপনার দলের বিরুদ্ধে যাচ্ছে। আপনার দলের জয় বাংলার জন্য যথেষ্ট, জয় বাংলা হওয়ার জন্য এই কথাগুলো। উনি একা না, আপনার দলের আরো অনেকেই করছেন। আমার চ্যানেলে আমি অসংখ্য ভিডিও সেগুলো নিয়ে দিয়েছি। আপাত দৃষ্টিতে কেউ হয়তো মনে করতে পারে আমি বিএনপি বিরোধী লোক, আসলে না। আপনার দলের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে আমার কিচ্ছু নেই। আপনার বাবাকে আমি গভীর শ্রদ্ধা করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার প্রতি আমার গভীর শ্রদ্ধা আছে। কিন্তু আপনার যে বিএনপি, এখন যে বিএনপি চলছে, যেই বিএনপি ক্ষমতায় আসবার স্বপ্ন দেখছে, সেই বিএনপি আর জিয়াউর রহমানের বিএনপি এক না, অনেক পার্থক্য, গালফ অফ ডিফারেন্স। তো মির্জা আব্বাসের কথা বলছিলাম। মির্জা আব্বাস কিছু কথা বলেছেন গতকালকের সমাবেশে এই নির্বাচন নিয়ে। কি বলেছেন একটু ঘুরে আসি তার জবানিতেই। তিনি কি বলছিলেন গতকাল, প্রতিক্রিয়া দিচ্ছিলেন, রিয়াকশনস। তাকে কেউ দিতে বলেছে কিনা আমার জানা নেই, কারণ বিএনপির সালাউদ্দিন সাহেব আবার কংগ্রেচুলেট করেছেন যারা জয়ী হয়েছে তাদেরকে, কিছুটা conditional, but still I am happy, I thank him for that. তো দেখি মির্জা আব্বাস কি বললেন। আওয়ামী লীগের সঙ্গে আতাত করে শিবির ডাকসু জিতেছে মির্জা আব্বাস। আমি বলতে পারি না ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত ইসলামের এত ভোট কোত্থেকে আসলো, ওখানে জামাত ইসলাম দাঁড়ায়নি জনাব তারেক রহমান, ছাত্র শিবির, তো আবার ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, ছাত্র শিবির সমর্থিত। তো তার এই অভিযোগ প্রথমেই নাকচ করে দিতে হয়, ওটা কোনো জামাত ইসলামের নির্বাচন ছিল না। আচ্ছা, আমার তো হিসেব মেলে না ভাই। তিনি এটাকে কারচুপি না, বরং দেশে গভীর ষড়যন্ত্রের আভাস হিসেবে দেখছেন। কারণ হিসেবে তিনি ব্যাখ্যা করেন, যখনই তারা বিভিন্ন দল একসঙ্গে বসে তখন জামাত ইসলামের নেতারা বারবার উল্লেখ করেন যে ভাই খেয়াল রেখে আওয়ামী লীগ যেন আর কোনোদিন আসতে না পারে। তিনি অভিযোগ করে বলেন, আমরা সেভাবেই চললাম, অর্থাৎ বিএনপি জামাত ইসলামের কথা শুনে শুনে চলছে, তাদের নিজস্ব কোনো বিচার বুদ্ধি বিবেচনা বোধ কিচ্ছু নেই। আচ্ছা, আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সব ভোট জামায়াত নিয়ে নিল। শিশুতোষ, বালখিল্য, অপ্রয়োজনীয়, অপ্রাসঙ্গিক, ডিচ করে দেওয়ার মতো আস্থা করে তার এই কথা, প্রতিটি শব্দ প্রতিটি বাক্য। তো যেখানে সালাউদ্দিন আহমেদ সাহেব কংগ্রেচুলেট করেছেন বিজয়ীদের, সেখানে স্থায়ী কমিটির আরেকজন সদস্য এরকম বক্তব্য কিভাবে রাখেন? আর বলছিলাম যে বিশ্লেষণ, আপনি বিশ্লেষণ করেছেন, আমরাও করেছি, তো মোটা দাগে যা বেরিয়ে এসেছে নির্বাচন পূর্ব এবং পরবর্তী সময়ে, বিশেষভাবে নির্বাচন পূর্ব সময়ে ছাত্রদলের অডেশাস বিহেভিয়ার, ধৃষ্টতাপূর্ণ আচরণ, কথাবার্তা। যেমন সাহসের কথা বলছিলাম, গত মে মাসে ডাকসুর কথা তখন আলোচনায় আসেনি, তিনি ভিসিকে বলছিলেন ফাদার অফ মবক্রেসি, শিক্ষকদের তুচ্ছ তাচ্ছিল্য করছিলেন, প্রক্টরকে ছুঁড়ে ফেলে দিচ্ছিলেন। এই সাহস, এই গুন্ডাটা। তো এগুলো কি যথেষ্ট না সাধারণ শিক্ষার্থীদের মনে আঘাত দেবার জন্যে, ছাত্রদলকে আলাদা করে চিনবার জন্য? যে এই দল তো ভয়ঙ্কর, এরা তো হুমকি দিচ্ছে, শিক্ষকদের অশ্রদ্ধা করছে, সাধারণ ছাত্রছাত্রীরা ভেতরে ভেতরে ফুঁসে উঠেনি আপনি মনে করেন? উঠেছে। তো সেই থেকে এরা কথা বলেই গেছে, মুখ খুলেই চলেছে এবং কথা বলেই গেছে। তাহলে প্রতিটি কথা তাদের ভোট কমিয়েছে। এবং বিশেষভাবে ডাকসু নির্বাচনের দু একদিন আগে থেকে তারা ভয়ঙ্কর হয়ে উঠেছিল। এমনকি আবিদ, আবিদুল ইসলাম আবিদ, আবিদও ভয়ঙ্কর হয়ে উঠেছিল, বেয়াদবিপূর্ণ কথাবার্তা বলছিল ভিসিকে কেন্দ্র করে, শিক্ষকদের কেন্দ্র করে। কেউ বাদ নেই, আবিদ থেকে শুরু করে একেবারে হামিম, নাসির, গণেশের কথা তো বলে লাভ নেই। তো এই যে বিহেভিয়ার, এটিও কিন্তু একটি ডিসাইডিং ফ্যাক্টর ছিল এই ডাকসু নির্বাচনের পরশু দিনের। এই বেয়াদবিপূর্ণ কথাবার্তা কেউ নেয়নি, ভোটাররা নেয়নি এটি। এইটিও একটি অন্যতম প্রধান কারণ হিসাবে বিভিন্ন বিশ্লেষণে উঠে এসেছে যে ছাত্রদলের অডিশাস বিহেভিয়ার, ধৃষ্টতাপূর্ণ আচরণ, কথাবার্তা, বেয়াদবি, ভিসির সঙ্গে বেয়াদবি করা, শিক্ষকদের সঙ্গে বেয়াদবি করা, ভোটের দিন অ্যাসিস্ট্যান্ট প্রক্টর মোনামি ম্যামের সঙ্গে যাচ্ছে তাই বিহেভ করা, এই সব কিছু বিবেচনায় রেখেছে শিক্ষার্থীরা। রাখেনি তা না, রেখেছে। শুধু ওটা না, আপনার অন্যান্য দলগুলো, যেমন যুব দল, আপনার অঙ্গ সংগঠনগুলো, স্বেচ্ছাসেবক দল এবং মূল দল বিএনপি, গত এক বছরে চাঁদাবাজের যে বিশ্ব রেকর্ড করেছে, হ্যাঁ আপনি এটা প্রশ্রয় দেন না, ধন্যবাদ, I thank you. আপনি হাজার চারেক নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, ভালো, বাট আপনি কি করবেন? পুরো কম্বলই তো বেছে ফেলে দিতে হবে আপনাকে। কম্বলের লম্বা বেছে ফেলে দিলে আর কিচ্ছু থাকে না কম্বলের, কারণ লম্বা দিয়েই কিন্তু তৈরি কম্বলটি, মূল উপাদান লম্বা, ফাইবার। তো আপনি করেছেন, যথেষ্ট না। তো ওটিও কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর হয়েছে। ভোটাররা ওগুলো বিবেচনা নিয়েছে যে এই দলটি এক বছর ধরে চাঁদাবাজির উপরে শুধু আছে, ভীতি প্রদর্শন, চাঁদাবাজি, দখলদারিত্ব, টাকা নিয়ে কোথাও কোথাও জেলা উপজেলায় আওয়ামীদের দলে ভেড়ানো, তার আগে বয়ান তৈরি করা যে ক্লিন ইমেজের আওয়ামীদের আমরা ভর্তি করব, কোঅপ্ট করব, মেম্বার বাড়াবো, এই সব কিছু মিলিয়ে পরিস্থিতি আপনাদের অনুকূলে যায়নি।
আর দেখুন, অতি সম্প্রতি আপনার দলের আগে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আপনি নিশ্চয়ই তাকে অ্যাডমায়ার করেন, তিনি একজন সৎ মানুষ বলে বিবেচিত, আলতাফ হোসেন চৌধুরী, এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত বিমান বাহিনীর এবং স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আপনাদের সময়, বিএনপি নেতা তিনি। সম্প্রতি তিনি বলেছেন যে বিএনপি বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, আমাদের দলের এই লোকজনের টার্গেট হলো টেম্পো ঘাট, লঞ্চ ঘাট, ট্রাক স্ট্যান্ড চাঁদা নেওয়ার জন্যে, আর ছাত্র ছাত্র শিবির এবং জামাত ইসলামের টার্গেট হলো বিশ্ববিদ্যালয়। তো এখানে একটি বুদ্ধিভিত্তিক পার্থক্য চোখে পড়বার মতো বিষয়টি। তো ছাত্র শিবির বুদ্ধিভিত্তিকভাবে এগিয়েছিল, বহু বহু যোজন যোজন এগিয়েছিল ছাত্র দলের চাইতে, কারণ তারা চাঁদাবাজি ছাড়া, ঘোরাফেরা ছাড়া, অলসভাবে সময় কাটানো ছাড়া লেখাপড়া তো করেনি, তেমন করছে না, তথাকথিত রাজনীতি করছে। আর ছাত্র শিবির কিন্তু সবকিছুই ঠিক রাখছে, তাদের পার্সোনাল লাইফে ডিসিপ্লিন আছে, তাদের পাঠচক্র আছে, তাদের পড়তে হয়, হাই আপসকে দলের যারা আপলাইন আছে তাদের কাছে জবাবদিহিতা করতে হয়, আচরণগত ত্রুটি হলে দলে থাকতে পারবে না, মোটেই না, কোনোভাবেই না। তো এই বিষয়গুলো তাদের খুব এগিয়ে দেয়, তাদেরকে বুদ্ধিভিত্তিকভাবে তারা অনেক এগিয়ে আছে, যেখানে ছাত্রদল আশেপাশেও যেতে পারছে না। তো আপনার দরকার হবে, আমি কয়েকদিন আগে একটি ভিডিওতে বলেছি, আপনার বাবার মতো করে ট্রেনিং ইনস্টিটিউট করা, সব নেতাকর্মীকে লেখাপড়ার আওতায় আনা, না হলে জয় বাংলা হয়ে যাবে সবাই একযোগে, জয় বাংলা ইনাবড়ি, একসঙ্গে একযোগে জয় বাংলা। তো আজকে বিশেষভাবে যে অনুরোধটি আপনাকে করবো, এই গণেশকে থামিয়ে দিন, এই গণেশ, হামিম প্রত্যেকটিকে থামিয়ে দিন, নাসির, যারা যারা এই বেয়াদবি করেছে শিক্ষকদের সঙ্গে তাদেরকে সরি বলতে বলুন, অফিসিয়ালি সরি বলবে, ভিসি স্যারের কাছে সরি বলবে, নিয়াজ আহমেদ খানের কাছে অধ্যাপক, পত্রিকায় দিয়ে সাংবাদিক সম্মেলন ডেকে সরি বলবে যে আমরা বেয়াদবি করেছি, আমরা বুঝতে পারিনি, আমাদের ভুল হয়েছে, আমাদের রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হতো সিচুয়েশন, আমরা হেরেছি, ছাত্রছাত্রীরা তাদেরকে ভোট দিয়েছে যাদের ভালো মনে করেছে, পরবর্তীতে আমরা আচরণের মাধ্যমে আবার তাদের ভোটের যোগ্য করে নিজেদের গড়ে তুলব, এই হবে বক্তব্য। এবং সরি বলবে প্রশাসনকে, ভিসিকে, প্রক্টরকে, মোনামি ম্যামকে সরি বলবে, তার তাকে কাঁদতেও দেখলাম এক পর্যায়ে, কি ভয়ঙ্কর কথা। এইসব নেতা নেত্রী দিয়ে আপনার বিএনপি টিকবে না, একদম জয় বাংলা হয়ে যাবে, ট্রাস্ট মি, হতে বাধ্য। আমরা চাই না আপনাদের দল জয় বাংলা হোক, বিএনপি জয় বাংলা হোক, তাই বলছি, তাই এই এপিসোডটি করছি সময় নষ্ট করে। সো আপনি যেখানেই থাকুন এদের লাগাম টেনে ধরুন, না হলে উপায় নেই, উপায় নেই। অন্য দশ বিশটি একশোটি ভালো কাজ এরা নষ্ট করে দিবে, নস্যাৎ করে দিবে। এই দু একটি বক্তব্য, এরকম বেয়াদবি, এরকম ধৃষ্টতাপূর্ণ কথাবার্তা, আচরণ, এটি ঠিক নেই, এটি লোক অ্যাকসেপ্ট করছে না। তো এই এপিসোড আমি ছাত্র দলের পরাজয় কেন হয়েছিল সেটি বিশ্লেষণের জন্য করিনি, তাদের বিহেভিয়ারের জন্য করেছি মূলত। তো আপনার দৃষ্টি আকর্ষণ করে আমার মূল উদ্দেশ্য ছিল। তো আশা করছি আপনি বিষয়গুলো মাথায় রাখবেন এবং সেই অনুযায়ী অ্যাকশন নেবেন। এবং মির্জা আব্বাসকে থামিয়ে দিন খুব দ্রুত, যত তাড়াতাড়ি তার মুখ বন্ধ হবে তত আপনার বিএনপির জন্য ভালো। একদম থামিয়ে দিন। বেশ কয়েকজন কিন্তু থেমে গিয়েছে, আপনি ইন্টারভিন করেছিলেন, আরো কয়েকজন দুলু মুলু এরকম টুলু মুলুরা অনেক অনেকজন মুখ বন্ধ হয়েছে কিছুটা, লাগামহীনভাবে তাদের মুখ চলছিল কিছুদিন আগে, আউট অফ কন্ট্রোল ছিল সবকিছু, এখন কিছুটা নিয়ন্ত্রণে এসছে। মির্জা আব্বাসকে থামিয়ে দিন, স্টপ হিম, যথেষ্ট হয়েছে। ধন্যবাদ আপনাকে এবং প্রিয় দর্শক আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। অনেকদিন থেকেই একটি কথা প্রায় প্রচলিত হয়ে গিয়েছে বলতে গেলে, সেটি হলো যে এনসিপি হলো কিংস পার্টি, এটি অধ্যাপক ইউনূসের পার্টি। কারণ অধ্যাপক ইউনূস ছাত্রদের বলে কয়ে বুঝিয়ে সুঝিয়ে একটি পার্টি গঠন করেছেন তার নিজের জন্যে, আর এটির নাম হলো এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। অনেকেই নানাভাবে ইনিয়ে বিনিয়ে এই সত্যটি প্রতিষ্ঠা করবার চেষ্টা করছেন অনেকদিন থেকে, এখনো বলছেন প্রকাশ্যে এটি অধ্যাপক ইউনূসের পার্টি। তো যে যেই ন্যারেটিভ দাঁড় করাচ্ছে তার পেছনে তার নিজস্ব কিছু বিষয় থাকে, নিজস্ব ধ্যান ধারণার প্রতিফলন সেই ন্যারেটিভে ফুটে ওঠে। আর যারা জোর দিয়ে এই সত্যটি প্রতিষ্ঠা করতে চাইছেন যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি অধ্যাপক ইউনূসের পার্টি, তাদের কি উদ্দেশ্য, কি এজেন্ডা সেটিও আমরা বুঝতে পারি। তো যাই হোক, যতই দিন যাচ্ছে তাদের সেই এজেন্ডা ক্রমশই দুর্বল হয়ে যাচ্ছে। কারণ এনসিপির সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের সরকারের উপদেষ্টাদের এবং প্রকারান্তরে অধ্যাপক ইউনূসের সম্পর্ক খারাপ থেকে খারাপতর হচ্ছে আমি বলবো, যতই দিন যাচ্ছে। তো এইটি যদি অধ্যাপক ইউনূসের পার্টি হতো, কিংস পার্টি হতো, তাহলে বোধহয় এই বিষয়টি অন্যভাবে হতো, যেমনটি আমরা দেখতে পাচ্ছি তেমন হতো না। তো এটি এমন এক জায়গায় গিয়ে দাঁড়িয়েছে বা দাঁড়াচ্ছে, তাতে করে এটি উদ্বেগের হয়ে দাঁড়িয়েছে এখন। এই অর্থে উদ্বেগের যে অন্তর্বর্তীকালীন সরকারের সৃষ্টি, এই সরকারের উৎপত্তি, এই সরকারের জন্ম এবং জন্মলগ্নে যারা অগ্রণী ভূমিকা রেখেছেন তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, যাদের অনেকেই এখন এনসিপিতে। তাই বলছিলাম যে যাদের হাতে এই সরকারের সৃষ্টি, এই সরকারের জন্ম, তাদের সঙ্গে এই সরকারের উপদেষ্টাদের কিংবা সরকার প্রধানের সম্পর্ক এখন যা দেখা যাচ্ছে তাতে খুব শিগগিরই আমরা সাপে নেউলে বললেও বোধহয় ভুল হবে না, এমনটি মনে হচ্ছে। বিভিন্ন কারণে সরকারের সঙ্গে টানাপোড়েন চলছে এনসিপির এনসিপির নেতৃবৃন্দের, ক্রমশই বিষয়টি সুস্পষ্ট হয়ে উঠছে। সম্প্রতি নাহিদ ইসলাম, যিনি আগে এই সরকারের উপদেষ্টা ছিলেন, নাহিদ ইসলাম এখন এনসিপির আহ্বায়ক। নাহিদ ইসলাম এই সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে কিছু বিস্ফোরক মন্তব্য করেছেন। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের সঙ্গে কথা বলার সময় তিনি সরাসরি অভিযোগ এনেছেন যে এই সরকারের কিছু উপদেষ্টা আখের গুছিয়ে ফেলেছে এবং তারা এখন সেফ এক্সিট খুঁজছে এবং তাদের উপর আস্থা রাখা ঠিক হয়নি। অর্থাৎ ছাত্র উপদেষ্টারা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বা সমন্বয়করা এই উপদেষ্টাদের কারো কারো উপর আস্থা রেখেছেন, সেটি ঠিক হয়নি, তারা এখন বুঝতে পারছেন।
তো এইটি নিয়ে অনেকে অনেকভাবে এই কথাটি বিশ্লেষণ করছেন। কেউ কেউ বলবার চেষ্টা করছেন, যারা সব কিছুতে নেগেটিভ খোঁজেন তারা বলবার চেষ্টা করছেন যে নাহিদ ইসলাম কি এরকম বোঝাচ্ছেন যে নাহিদ ইসলামদের ইচ্ছে ছিল, আশা ছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এনসিপির নেতৃবৃন্দের কথায় উঠবে বসবে, তারা যা চায় তাই হবে, শুধু তার বাইরে কিছু হবে না, তাদের কথার বাইরে এরা কাজ করবেন না। এখন তারা কাজ সৎভাবেই করছেন, ঠিকভাবেই করছেন, কিন্তু এনসিপির নেতৃবৃন্দের চাওয়া পাওয়ার সঙ্গে মিল হচ্ছে না, ফলে তারা তাদের উপর আপসেট এবং সেই আপসেটনেস বিভিন্ন সময় প্রকাশ করছেন। কেউ কেউ এমন বলার চেষ্টা করছেন। বাট আমি ব্যক্তিগতভাবে মনে করি নাহিদ ইসলাম আপসেট অন্য কারণে, তাদের কথা শুনছে না, তাদের যৌক্তিক অযৌক্তিক কথা মেনে নিচ্ছে না, আমি বিষয়টি এরকম মনে করি না। তিনি হয়তো দায়িত্বশীলতার জায়গা থেকে এমন কথা বলেছেন, তার কাছে বোধ হয়েছে, কারণ যিনি তিনি যেহেতু সরকারের অংশ ছিলেন, উপদেষ্টা ছিলেন, কাজে ও বারান্দা, সরকারের বারান্দায় তার যাতায়াত যথেষ্টই হয়েছে এবং সে অভিজ্ঞতা থেকে তিনি হয়তো বুঝতে পারছেন উপদেষ্টাদের কারা কারা দেশের স্বার্থের পরিপন্থী কাজ করছেন, জনস্বার্থ বিরোধী কাজ করছেন। তার কাছে বিষয়টি পরিষ্কার হওয়াটাই স্বাভাবিক, যেটি আমাদের অনেকের কাছেই হয়তো সেভাবে ধরা পড়বে না। তো সরকারের ভেতরের এবং বাইরের অভিজ্ঞতা মিলিয়ে হয়তো তিনি সেটি বলছেন। তিনি যা বলছেন হয়তো ঠিকই বলছেন যে সরকারের কোনো কোনো উপদেষ্টা আখের গুছিয়ে ফেলেছে এবং তারা এখন সেফ এক্সিট করছে। তো তার কথাটি হয়তো বা যথার্থ তার দৃষ্টিকোণ থেকে। আচ্ছা, এখন ওখানেই সবকিছু থেমে থাকেনি। এই নিয়ে আলোচনা জল্পনা যখন খুব বিভিন্ন জায়গায় চলছে, ঠিক সেই মুহূর্তে আবার সার্জিস বোমা ফাটালেন। সার্জিস গতকাল মঙ্গলবার নওগাঁ সদর উপজেলায় উপজেলা পরিষদ হলরুমে এনসিপির জেলা ও উপজেলা সমন্বয় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সার্জিস আলম বলেন, উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক এনসিপির, যে উপদেষ্টাদের কিছু উপদেষ্টার মৃত্যুর আগে কোনো সেফ এক্সিট নেই। তাহলে আমি মনে করি তার এই বক্তব্য আরো বিস্ফোরক। নাহিদ ইসলামের চাইতেও তিনি এক ধাপ এগিয়ে আছেন এবং তিনি ডিটেইলে আরো কিছু কথা বলেছেন যা আলোচনার দাবি রাখে। সার্জিস আলম বলেছেন যে উপদেষ্টাদের কেউ কেউ দায়সারা গোছের কাজ করছেন এবং তাদের ধারণা যে দায়সারা গোছের কাজ করে একটি নির্বাচন দিয়ে সরে পড়লেই হয়ে গেল, এক্সিট হয়ে গেল। তো তিনি বলবার চেষ্টা করছেন বিষয়টি এরকম না, ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের উপদেষ্টারা এরকম দায়সারা গোছের কাজ করতে পারেন না, তাদের আরো দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে, আরো প্রোঅ্যাক্টিভ হয়ে কাজ করতে হবে বা হতো। তাই তিনি আরো যোগ করেছেন যে এই সরকার একসময় থাকবে না, তারা হয়তো এক্সিট নিয়ে নেবেন, কিন্তু তারা পৃথিবীর যেখানেই যান, উপদেষ্টাদের তিনি এক ধরনের ভয় দেখিয়েছেন আমি মনে করি, তারা পৃথিবীর যেখানেই যান সেখানে বাংলাদেশি ডায়াসপোরা আছে, বাংলাদেশি কমিউনিটির লোকজন আছে, তারা তাদেরকে ভালো থাকতে দেবেন না এবং তারা বিষয়টি সহজভাবে নেবেন না। তো এখন না সার্জিস আলমের এই কথা নিয়ে আবার এখন আলোচনা হচ্ছে, বিভিন্ন মহলে কথাবার্তা হচ্ছে, আর একের পর এক নাহিদ ইসলাম এবং সার্জিস আলমের মতো এনসিপির সম্মুখ সারির নেতারা যদি অন্তর্বর্তীকালীন সরকার বা তার উপদেষ্টাদের সম্পর্কে এরকম বিস্ফোরক মন্তব্য করতে থাকেন, তাহলে নিশ্চয়ই সেটি আলোচনার জন্ম দেয় এবং বিভিন্ন মহল বিভিন্নভাবে বিষয়টিকে ব্যাখ্যা করবে, এটি তো স্বাভাবিক।
তো এখন কথা হলো, আর এনসিপির নিবন্ধনের বিষয়টি সেটিও ঝুলেছিল, প্রসিজারাল স্টেপসগুলো তারা সেইভাবে হয়তো ফলো করতে পারেননি, সেই জন্যে ইলেকশন কমিশন তাদের পর্যবেক্ষণ দিয়ে সেটি ছেড়ে দিয়েছিলেন। তারা তাদের যা করণীয় সেটি করে তারা আবার ঠিকঠাক জমা দিয়েছেন সব কিছু। এখন তাদের নিবন্ধনের বিষয়টি আলোতে এসছে পরিষ্কার। তো এখন যেই জায়গায় তারা দাঁড়িয়ে আছেন বা যেই ঝামেলাটি সরকারের সঙ্গে তাদের হচ্ছে এনসিপির, সেটি হলো তাদের দলীয় প্রতীক শাপলা। তো সর্বশেষ তারা নানা রকম শাপলার একটি তালিকা ইলেকশন কমিশনকে দিয়েছেন। আর ইলেকশন কমিশন এই যাবৎকালে অনড়ই ছিলেন। কমিশনের লোকজন, প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি এবং অন্যান্য কমিশনাররা তাদের বক্তব্যে বিভিন্ন সময় বলেছেন যে তাদের কার্যতালিকায় এই মুহূর্তে বা তাদের লিস্টে এই মুহূর্তে শাপলা নেই, যা আছে এর মধ্যে থেকে কোনো একটি বেছে নিতে হবে। বাট এনসিপি শাপলা পাওয়ার ব্যাপারে অনড়, যেহেতু তারা প্রতিষ্ঠার পরপরই শাপলা নিয়ে কথা বলেছেন, তারা দলীয় প্রতীক হিসেবে দাবি করেছেন, চেয়েছেন অনেকবার, তো তাই তারা সেই জায়গা থেকে সরতে চাচ্ছেন না। আর এনসিপিকে মনে হচ্ছিল যে, সরি, ইলেকশন কমিশনকে মনে হচ্ছিল যে তারা কিছুটা অনড় তাদের জায়গায়। তো আশা করছি এটি কোনো একটা জায়গায় গিয়ে দাঁড়াবে। আর এনসিপি ইলেকশন কমিশন যেই কারণে এতদিন বলার চেষ্টা করছিল যে তারা মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্যকে শাপলা দেয়নি, কাজে এটি অন্য কাউকে দিলে এখন বিতর্ক তৈরি হবে, তো সেই জায়গা থেকে তারা আশা করি বেরিয়ে আসতে পারবেন, কারণ মান্না সাহেব এই দাবি ছেড়ে দিয়েছেন, তার কোনো আপত্তি থাকবে না যদি ছাত্রদের শাপলা দেওয়া হয়। অন্য কারো আপত্তি থাকবে বলে মনে হয় না, অন্য রাজনৈতিক দলগুলো এই বিষয়ে পজিটিভ আমার মনে হয়েছে। তাই এই বিষয়টি খুব তাড়াতাড়ি সুরাহা হতে পারে। বাট এর বাইরে উপদেষ্টারা, সরি, এই সার্জিস আলম এবং নাহিদরা যেই কথাগুলো তারা এখন বলছেন উপদেষ্টাদের সম্পর্কে, তো তাদের মতো দায়িত্বশীল জায়গায় থেকে শুধু এরকম বায়বীয় বক্তব্য ছেড়ে দিলে কিন্তু হবে না, সুস্পষ্টভাবে কথাগুলো জনসমক্ষে বলতে হবে। এবং এই নিয়ে বিভিন্ন তরফ থেকে দাবি আছে, আমাদেরও আছে জনগণের পক্ষ থেকে, এবং অন্যান্য অনেকের দায়িত্বশীল লোকদের দাবি আছে। যেমন রাশেদ খানকে দেখলাম একুশে টিভিতে তিনি সাক্ষাৎকারে বলছেন, নাহিদ ইসলামকে তিনি অ্যাড্রেস করে কথা বলছেন যে নাহিদ ইসলামকে এই কারা উপদেষ্টা যাদের উপর আস্থা রাখা যায়নি, তিনি আস্থা হারিয়েছেন বা কারা গাদ্দারি করেছে, সে গাদ্দার উপদেষ্টাদের নাম বলতে বললেন রাশেদ খান, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক। সুস্পষ্টভাবে তিনি বললেন এবং তিনি এও বললেন যে আমি যে কথাটি শুরুতে বলছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনে নাহিদ ইসলামদের অনন্য ভূমিকা ছিল এবং তাদের কেউ একজন তাকে একটি তালিকা পাঠিয়েছিলেন কাকে কাকে তারা সরকারের উপদেষ্টা হিসেবে চাইছেন। তো রাশেদ খান প্রমাণ করবার চেষ্টা করলেন যে সেই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং তারা এখন যারা বিশেষভাবে এনসিপিতে, তাদের অগ্রণী ভূমিকা ছিল এই সরকারের উপদেষ্টাদের বাছাই পর্বে। তাই তারা এখন উপদেষ্টাদের বিরুদ্ধে নানা রকম কথা বলছেন, বিস্ফোরক মন্তব্য ছুড়ে দিচ্ছেন। এবং রাশেদ খান এও বললেন যে একটা সময় তারা যখন সমালোচনা করতেন উপদেষ্টাদের, অন্তর্বর্তীকালীন সরকারদের সরকারকে, তখন নাহিদ ইসলামরা তাদেরকে গাদ্দার বলতেন যে তারা জুলাই অভ্যুত্থানের চেতনার বিরুদ্ধে কথা বলছে বা জুলাই অভ্যুত্থানের চেতনা বিরোধী শক্তি আরো বেশি জোরালো হবে, শক্তি পাবে যদি অন্তর্বর্তীকালীন সরকারকে ছোট করা হয় বা উপদেষ্টাদের ডিমিন করা হয় কোনোভাবে।
তো রাশেদ খান অভিযোগ করলেন যে একই কাজ তারা এখন করছে, এবং তিনি এও দাবি করলেন যে নাহিদ ইসলামকে প্রমাণ করতে হবে, নাম বলতে হবে কারা কারা সেই গাদ্দার উপদেষ্টা। দেশবাসী জানা দরকার, আমাদের জানা দরকার, কারণ তারা তো ইভেনচুয়ালি দেশের জন্য ক্ষতিকারক যদি এরকম কেউ থেকে থাকে। আচ্ছা, তো আর রিজওয়ানা, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি আজ বুধবার সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে বলছিলেন, নাহিদ ইসলামের কথাই তিনি বলছিলেন যে নাহিদ ইসলাম কিছু উপদেষ্টার নাম বলেছেন যে তারা এক্সিট খুঁজছে, তারা আখের গুছিয়েছে, সো নাহিদ ইসলামকে তাদের নাম বলতে হবে। তো আমি মনে করি তার জায়গা থেকে তিনি শক্ত, শক্ত থাকবার কারণেই তিনি এই কথা জোর দিয়ে বলতে পেরেছেন যে শুধু এরকম বায়বী অভিযোগ করলে হবে না, কারণ এটি বিভ্রান্তি তৈরি করে, জনমনে বিভ্রান্তি তৈরি করে এবং সত্যিকার অর্থে ফেসিবাদী শক্তি আরো মজবুত হয়, শক্তিশালী হয়। এরকম বায়বী অভিযোগ করলে উপদেষ্টাদের বিরুদ্ধে সরকার দুর্বল হয়, সরকারের দুর্বলতার পরিচায়ক এইসব অভিযোগ, যদি না সেখানে সত্যতা থাকে। আর আমি বলছি না যে যদি সত্যিকার অর্থে উপদেষ্টাদের কেউ কেউ অপকর্মে লিপ্ত হয়ে থাকেন, ঘুষ দুর্নীতি অনিয়মের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, তাহলে তাদেরকে ক্লিন চিট দিতে হবে বা তাদের বিষয়টি ইগনোর করতে হবে, ফেসিবাদী শক্তি শক্তিশালী হবে বলে মোটেই না। যদি সত্যিকার অর্থে তারা কেউ এরকম দোষে দুষ্ট হয়ে থাকেন, তারা যদি ঘুষ দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে থাকেন, তাহলে পরিষ্কারভাবে তাদের নাম বলতে হবে। এবং আমি দুজনকে দায়িত্বশীল মনে করি, নাহিদ ইসলাম এবং সার্জিস আলম। তারা কেন এটি সহ্য করবেন? কারণ এই উপদেষ্টারা অন্তত আরো ছ মাস ক্ষমতায় থাকছেন। তারা যদি সত্যিকার অর্থে দুর্নীতি পরায়ণ হন, কুচক্রী হন, গাদ্দার হন, জুলাই চেতনা পরিপন্থী কাজ করেন, বিশ্বাস করেন, তাহলে তাদেরকে তাদের চেহারা পরিষ্কার করে দিতে হবে তারা কারা, এবং তাদেরকে আর রাখা যাবে না। তারা এই সরকারের অংশ হিসেবে থাকতে পারেন না। এটি কোনো চয়েস না, এটি কোনো অপশন না, এটি দেশের স্বার্থের সঙ্গে জড়িত। তাই এরকম কেউ সত্যিকার অর্থে থেকে থাকলে তাদের নাম খোলাখুলি বলতে হবে। আমি সার্জিস আলমের প্রতি আহ্বান জানাচ্ছি, নাহিদ ইসলামের প্রতি আহ্বান জানাচ্ছি, দয়া করে তাদের নাম খোলাসা করুন। কারা দুর্নীতি করছে, কারা ঘুষ বাণিজ্য করছে, বদলি বাণিজ্য করছে, তদবির করছে, তাদের নাম বলুন। এবং কারা সেফ এক্সিট করছে, যারা এইসব অপকর্ম করেছে নিশ্চয়ই তাদেরই সেফ এক্সিট দরকার। সৎ মানুষের কোনো এক্সিট দরকার হয় না, তাদের এক্সিট ন্যাচারালি ঘটে যায়, অটোমেটিকলি হয়ে যাবে। তাই বায়বীয় অভিযোগ না করে দায়িত্বশীল অবস্থানে যেহেতু আছেন আপনারা, দয়া করে ক্লিয়ার করুন কাদের কথা আপনারা মিন করছেন। ক্লিয়ার না করলে, এরকম অভিযোগ করলে আপনারাও হালকা হবেন, নিজেরা হালকা হবেন এবং সরকার দুর্বল হবে। আর সরকার দুর্বল হলে আপনারা কিছুই অ্যাচিভ করবেন না। আমি মানছি আপনাদের কিছু কিছু কষ্ট, কিছু কিছু আপসেটনেস তৈরি হয়েছে সরকারের উপর বিভিন্ন কারণে, তো সেটি একটি হিসেব। আর এই সরকারের উপদেষ্টাদের ঢালাওভাবে অভিযোগ করা তাদের বিরুদ্ধে, প্রমাণ করতে না পারলে তারা কি করেছেন, কে কি করেছেন, কারা তারা, দয়া করে এই জাতীয় অভিযোগ করবেন না। নিজেরাও হালকা হবেন এবং সরকার দুর্বল হবে। সরকার দুর্বল হলে ফেসিবাদী শক্তি মজবুত হবে, শক্তিশালী হবে। সো এই কাজটি মোটেই করা যাবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।